রাজনীতিবিদ আর প্রবাসীদের মধ্যে দুইটাই তফাৎ। রাজনীতিবিদরা দেশের মধ্যে রাজনীতি করে নিজের নিজের স্বার্থে, আর দেশের বাইরে বসে হাজার হাজার লক্ষ কোটি প্রবাসীরা কাজ করে দেশের স্বার্থে। কারণ তারা ব্যাংকে যে রেমিটেন্সটা পাঠায় সেটা দেশের জন্য, আর দেশে বসে যারা রাজনীতি করে নিজের জন্য, দেশের জন্য কাজ করে ফাইভ পার্সেন্ট, নিজের পকেট গরম করে নাইনটি ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, তারপরেও সেই প্রবাসীদের কোনো সম্মান নাই। এয়ারপোর্টে হেনস্থা হয়, প্রবাসে হেনস্থা হয়, তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি করে, এত কিছু করেও কারোর কাছে কোনো সম্মান পায় না। অথচ যারা দেশে বসে দেশেরই সেই সেই সম্পদ লুট করতেছে তাদের কোনো খবর নাই। তাদের কি সম্মান, কি আয়োজন, ভালোই লাগে এগুলো দেখলে।